পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ইয়াসিন, শপথ প্রজ্ঞাময় কুরআনের, তুমি অবশ্যই রাসূলদের অন্তর্ভুক্ত, তুমি সরল পথে প্রতিষ্ঠিত। কুরআন অবতীর্ণ পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর কাছ থেকে, যাতে তুমি সতর্ক করতে পারো এমন এক জাতিকে যাদের পূর্বপুরুষদেরকে সতর্ক করা হয়নি, যার ফলে তারা গাফিল। তাদের অধিকাংশের জন্য সেই বাণী অবতারিত হয়েছে, সুতরাং তারা ঈমান আনবে না। আমি তাদের গলদেশে চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি, ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে গেছে। আমি তাদের সামনে প্রাচীর ও পিছনে প্রাচীর স্থাপন করেছি এবং তাদেরকে আবৃত করেছি, ফলে তারা দেখতে পায় না। তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তাদের জন্য উভয় সমান, তারা ঈমান আনবে না। তুমি শুধু তাকেই সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে। অতএব তুমি তাকে ক্ষমা ও মহাপুরস্কারের সংবাদ দাও। আমি মৃতকে করে জীবিত এবং লিখে রাখি যা তারা আগে পাঠায় ও যা তারা পিছনে রেখে যায়। আমি প্রত্যেকটি জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি। তাদের নিকট বর্ণনা করো এমন এক জনপদের দৃষ্টান্ত যাদের নিকট এসেছিলেন রাসূলগণ। যখন আমি তাদের নিকট পাঠিয়েছিলাম দুজন রাসূল, কিন্তু তারা তাদের মিথ্যাবাদী বলল। তখন আমি তাদেরকে শক্তিশালী করেছিলাম তৃতীয় একজন দ্বারা। সুতরাং তারা বলেছিলেন, আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হয়েছি। তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা শুধুই মিথ্যা বলছ। তারা বললেন, আমাদের প্রতিপালক জানেন যে আমরা অবশ্যই তোমাদের নিকট প্রেরিত হয়েছি, স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি। যদি তোমরা বিরত না হও তবে তোমাদেরকে অবশ্যই পাথরের আঘাতে হত্যা করব এবং আমাদের পক্ষ হতে তোমাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি অবশ্যই আপতিত হবে।
তারা বললেন, তোমাদের অমঙ্গল তোমাদের সাথে। এটা কি এই জন্যে যে তোমাদেরকে উপদেশ দেওয়া হবে? বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। নগরীর প্রান্ত হতে এক ব্যক্তি ছুটে এলেন। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, রাসূলদের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং তারা সৎপথ প্রাপ্ত। আমার কি হয়েছে যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার নিকট তোমরা প্রত্যাবর্তন করবে, আমি তার ইবাদত করব না? আমি কি তার পরিবর্তে অন্য মাবুদ গ্রহণ করব? দয়াময় আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে তাদের সাফায়াত আমার কোনো কাজে আসবে না এবং তারা আমাকে উদ্ধার করতেও পারবে না। আমি অবশ্যই তখন স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। নিশ্চয়ই আমি তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান এনেছি, অতএব তোমরা আমার কথা শোনো। বলা হলো, জান্নাতে প্রবেশ করো। তিনি বললেন, হায়, আমার সম্প্রদায় যদি জানত এ কথা যে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে তিনি সম্মানিত করেছেন। আমি তার মৃত্যুর পর আকাশ হতে কোনো বাহিনী পাঠাইনি এবং আমি কোনো প্রেরণকারীও ছিলাম না। ওটা ছিল শুধু এক বিকট শব্দ, ফলে তারা নিস্তব্ধ হয়ে গেল। পরিতাপ এরূপ বান্দাদের জন্য। তাদের নিকট যখনই কোনো রাসূল এসেছেন তখনই তারা তাকে ঠাট্টা বিদ্রূপ করেছে। তারা কি লক্ষ্য করে না যে তাদের পূর্বে কত সম্প্রদায় আমি ধ্বংস করেছি, যারা তাদের দিকে ফিরে আসবে না, এবং অবশ্যই তাদের সকলকে আমার নিকট উপস্থিত করা হবে। মৃত জমিন তাদের জন্য একটি নিদর্শন, যাকে আমি জীবিত করি এবং যাতে উৎপন্ন করি শস্যদানা, যা হতে তারা খায়। তাতে আমি তৈরি করি খেজুর ও আঙুরের বাগান এবং প্রবাহিত করি ঝর্ণাধারা, যাতে তারা খেতে পারে এর ফলমূল হতে, অথচ তাদের হাত ওটা তৈরি করেনি। তবুও কি তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? পবিত্র মহান তিনি, যিনি জমিন যা উৎপন্ন করে তাদের নিজেদের মধ্যে হতে মানুষ এবং তারা যাদেরকে জানে না তাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন জোড়া জোড়া করে।
তাদের জন্য এক নিদর্শন রাত্রি, ওটা হতে আমি দিনের আলো সরিয়ে দেই, তখন সকলেই অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এবং সূর্য ভ্রমণ করে অনির্দিষ্ট গন্তব্যের দিকে। এটি পরাক্রমশালী সর্বাজ্ঞের নিয়ন্ত্রণ। এবং চাঁদের জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন মঞ্জিল। অবশেষে ওটি শুকনো বাঁকা খেজুর শাখার আকার ধারণ করে। সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, এবং রাত্রির পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা। এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে চলছে। তাদের জন্য এক নিদর্শন এই যে আমি তাদের বংশধরদেরকে বোঝাই নৌযানে আরোহণ করিয়েছিলাম এবং তাদের জন্য সেরকম যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে। আমি ইচ্ছা করলে তাদেরকে ডুবিয়ে দিতে পারি, সে অবস্থায় তারা কোনো আর্তনাদ শ্রবণকারী পাবে না এবং তারা পরিত্রাণও পাবে না। কিন্তু আমার করুণা না হলে এবং কিছুকালের জন্য জীবন উপভোগ করতে না দিলে। যখন তাদেরকে বলা হয়, যা তোমাদের সামনে ও তোমাদের পিছনে আছে সে সম্পর্কে সাবধান হও, যাতে তোমরা অনুগ্রহভাজন হতে পারো। আর যখনই তাদের প্রতিপালকের নিদর্শনাবলীর কোনো নিদর্শন তাদের কাছে আসে, তখন তারা তা হতে মুখ ফিরিয়ে নেয়। এবং যখন তাদেরকে বলা হয়, আল্লাহ তোমাদেরকে যে রুজি দিয়েছেন তা হতে ব্যয় করো, তখন তারা বলে, আল্লাহ ইচ্ছা করলে যাকে খাওয়াতে পারতেন আমরা কেন তাকে খাওয়াবো? তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ। তারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হবে? তারা তো অপেক্ষায় আছে এক বিকট শব্দের, যা তাদেরকে আঘাত করবে তাদের বাগবিতণ্ডাকালে। তখন তারা ওসিয়ত করতে সমর্থ হবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরে আসতেও পারবে না। যখনই সিংহায় ফু দেওয়া হবে, তখনই তারা ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে। তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কি আমাদেরকে নিদ্রাস্থল থেকে ওঠালো? দয়াময় আল্লাহ তো এরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলগণ সত্যই বলেছিলেন।
এটি হবে শুধু এক বিকট আওয়াজ, তখনই তাদের সকলকে হাজির করা হবে আমার সামনে। আজ কারো প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে তারই প্রতিফল দেওয়া হবে। এই দিন জান্নাতবাসীরা আনন্দে মগ্ন থাকবে। তারা এবং তাদের স্ত্রীরা সুশীতল ছায়া হেলান দিয়ে বসবে। সেখানে থাকবে তাদের জন্য ফলমূল এবং তাদের জন্য থাকবে যা তারা চাইবে। পরম দয়ালু প্রতিপালকের পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম। আর এই অপরাধীরা, তোমরা আজ আলাদা হয়ে যাও। হে বনি আদম, আমি কি তোমাদেরকে নির্দেশ দিইনি যে তোমরা শয়তানের ইবাদত করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু। আর আমার ইবাদত করো, এটাই সরল পথ। শয়তান তো তোমাদের বহুদলকে বিভ্রান্ত করেছিল, তবুও কি তোমরা বুঝোনি? এটা সেই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। আজ তোমরা এতে প্রবেশ করো, কারণ তোমরা একে অবিশ্বাস করেছিলে। আমি আজ এদের মুখে মোহর লাগিয়ে দিব, এদের হাত কথা বলবে আমার সাথে এবং এদের পা সাক্ষ্য দেবে এদের কৃতকর্মে। আমি ইচ্ছা করলে এদের চোখগুলোকে বিলীন করে দিতে পারতাম, তখন এরা পথ চলতে চাইলে কি করে দেখতে পেত? এবং আমি ইচ্ছা করলে এদেরকে নিজ নিজ স্থানে বিকৃত করে দিতে পারতাম, ফলে এরা চলতে পারত না এবং ফিরেও আসতে পারত না। আমি যাকে দীর্ঘ জীবন দান করি, তার স্বাভাবিক সৃষ্টি হতে আমি তাকে উল্টিয়ে দিই, তবুও কি তারা বোঝে না? আমি তাকে কবিতা রচনা করতে শিখাইনি এবং এটা তার পক্ষে উচিত নয়। এটা তো শুধু উপদেশ এবং সুস্পষ্ট কোরআন, যাতে সে সতর্ক করতে পারে যারা জীবিত তাদেরকে, এবং যাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হতে পারে। তারা কি লক্ষ্য করে না যে নিজ হাতে সৃষ্ট বস্তুদের মধ্যে আমি তাদের জন্য সৃষ্টি করেছি গৃহপালিত পশু, এবং তারাই এগুলির অধিকারী।
এবং আমি এগুলোকে তাদের বশীভূত করে দিয়েছি। এগুলো কিছু তাদের বাহন এবং কিছু তারা খায়। তাদের জন্য এগুলোতে আছে বহু উপকারিতা আর আছে পানীয় সামগ্রী। তবুও কি তারা কৃতজ্ঞ হবে না? তারা তো আল্লাহর পরিবর্তে অন্য মাবুদ গ্রহণ করেছে এই আশায় যে তারা সাহায্যপ্রাপ্ত হবে, অথচ এসব মাবুদ তাদের সাহায্য করতে সক্ষম নয়। তাদেরকে তাদের বাহিনীরূপে উপস্থিত করা হবে। অতএব তাদের কথা তোমাকে যেন দুঃখ না দেয়। আমি তো জানি যা তারা গোপন করে এবং যা তারা ব্যক্ত করে। মানুষ কি দেখে না আমি তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু হতে, অথচ হঠাৎ করেই সে হয়ে পড়ে প্রকাশ্য বিতণ্ডাকারী। আর আমার সম্বন্ধে উপমা রচনা করে, অথচ নিজের সৃষ্টির কথা ভুলে যায়। বলে, হাড্ডিতে প্রাণ সঞ্চার করবে কি যখন ওটা পচে গলে যাবে? বলো, এর মধ্যে প্রাণ সঞ্চার করবেন তিনি, যিনি এটি প্রথমবার সৃষ্টি করেছেন, এবং তিনি প্রত্যেকটি সৃষ্টি সম্পর্কে সব কিছু জানেন। তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে আগুন উৎপাদন করেন এবং তোমরা ওটা দ্বারা প্রজ্বলিত করো। যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন? হ্যাঁ, নিশ্চয়ই তিনি মহাস্রষ্টা ও সর্বজ্ঞানী। তার ব্যাপার শুধু এই যে, যখন তিনি কোনো কিছুর ইচ্ছা করেন তখন তাকে বলেন হও, সাথে সাথে তা হয়ে যায়। অতএব পবিত্র মহান তিনি, যার হাতে রয়েছে প্রত্যেকটি জিনিসের সর্বময় কর্তৃত্ব, এবং তারই কাছে তোমাদের সবাইকে ফিরিয়ে আনা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।